এই ওষুধগুলো এক্ষুনি আনিয়ে নাও, আর স্যালাইনটা ঠিক মতো পাচ্ছে কিনা চেক করো।
জি। আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
বাবা, তুমি
ওই ছেলেটা কেমন আছে?
কার কথা বলছো?
আজ সকালে যে ছেলেটা গুলি খেয়ে হাসপাতালে এসছে।
তুমি জানলে কি করে?
রানু, গুলিটা আমার চোখের সামনে হয়েছে।
বলো কি, কে গুলি করেছিল?
দরিয়া।
কি?
হ্যাঁ, নিজের চোখকে আমি বিশ্বাস করতে পারিনি। দরিয়া ওই ছেলেটাকে ওর মায়ের সামনে গুলি করেছে।
কি বলছো বাবা? দরিয়া কাজ করবে কেন?
নিজের চোখে না দেখলে আমি হয়তো বিশ্বাস করতাম না।
কিন্তু আমি বিশ্বাস করি না। আমার দরিয়া কাউকে গুলি করতে পারে না, কাউকে গুলি করতে পারে না, কাউকে না।
রানু, রানু!
বাবা, আমি নিজের হাতে ওকে গুলি করেছি, ও বাঁচতে পারে না।
দরিয়া সাগর যদি বেঁচে যায় তাহলে তুমি আমি কেউ বাঁচতে পারবো না, বাংলাদেশ ধ্বংস করে দেবে।
দরকার হলে আমি বোমা মেরে ওর প্রেস উড়িয়ে দেবো। ওই সাগর কেন, ওর মতো 10টা সাগরের রক্ত দিয়ে নীল দরিয়া আমি লাল করে দেবো। তুমি কোনো টেনশন করো না বাবা, কোনো টেনশন করো না।
বাহ দরিয়া বাহ, কি সুন্দর কথা। নিজের হাতে, নিজের হাতে তুমি সাগরকে গুলি করেছো। প্রয়োজন হলে ওর প্রেস উড়িয়ে দেবে, বাড়ি উড়িয়ে দেবে। বাবার মুখে যখন কথাটা শুনেছি বিশ্বাস করিনি। বাবার মুখের উপর বলেছি, আমার দরিয়া, আমার দরিয়া মানুষ খুন করতে পারে না। যে দরিয়া মানুষের জন্য নিজের জীবন বিপন্ন করতে পারে, সে নিজের হাতে মানুষ খুন করতে পারে।
রানু, রানু, তুমি জানো না ওই সাগর আমার কত বড় ক্ষতি করেছে। যাকে আমি বাবার মতো জানি, সেই নাসির সওদাগর সে কত বড় ক্ষতি করেছে। সাধারণ মানুষের সামনে আমাদের মান সম্মান ধুলায় মিশিয়ে দিয়েছে।
যে নিজের হাতে মানুষ খুন করতে পারে তার আবার কিসের মান সম্মান?
রানু, তুমি খুব ভালো করে জানো সারা কক্সবাজারের প্রতিটি মানুষ আমাকে কতটুকু সম্মান করে, শ্রদ্ধা করে। ওই সাগর তার লেখা দিয়ে আমার সমস্ত ভাবমূর্তি ধ্বংস করে দিয়েছে।
ফুল, ফুল বললে দরিয়া, ফুল। মানুষ তোমাকে সম্মান করে না, শ্রদ্ধাও করে না, ভয় করে। যে হাত দিয়ে তুমি মানুষের মুখে খাবার তুলে দিয়েছো, যে হাত দিয়ে তুমি মানুষের গায়ে কাপড় পরিয়ে দিয়েছো, যে হাত দিয়ে তুমি মানুষের ঘর তুলে দিয়েছো, যে হাত দিয়ে মানুষের সেবা করেছো, সেই হাত দিয়ে তুমি একটা মানুষ খুন করতে পারলে। দরিয়া, দরিয়া, গত 20টা বছর ধরে আমি যে মানুষটাকে দেখেছি, জেনেছি, সবই কি আমার ভুল?
রানু,
ধমক দিও না। তোমার মতো একজন খুনির মুখে ধমক মানায় না। তোমার কারণে যদি সাগরের কোনো ক্ষতি হয়, তাহলে জেনে রেখো আমি তোমাকে ক্ষমা করব না। তোমাকে নিয়ে আমার অনেক অহংকার ছিল, অনেক গর্ব ছিল। আজ তুমি সব ধূলিসাৎ করে দিলে। তোমাকে আমি একজন মহামানব বলে জানতাম, কিন্তু সেই মহামানবের ভেতরে যে একটা দানব লুকিয়ে আছে তা জানতাম না। তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। আজ থেকে তোমাকে আমি ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
রানু,
হ্যাঁ, তুমি সমুদ্রের পাড়ে চিৎকার করে কাঁদো। তোমার দুঃখ, তোমার অতীতকে তুমি মনে করতে পারো না। তুমি জানো না তুমি কোথা থেকে এসেছো, কে তোমার বাবা, কে তোমার মা। যে দরিয়া প্রতিদিন তার মায়ের জন্য কেঁদে কেঁদে বুক ভাসায়, সে কি করে আরেক মায়ের সামনে তার সন্তানের বুক ঝাপসা করে দিতে পারে? না না, আমি দরিয়াকে চিনি না, আমি দরিয়াকে চিনি না, চিনি না, চিনি না।
মা, মা,
ইয়ে ইয়ে আপনাদের এখানে বেশিক্ষণ থাকাটা উচিত হবে না, তাতে রোগীর ক্ষতি হবে। আপনারা সবাই বাইরে গিয়ে বসুন প্লিজ।
ঠিক আছে মা, ঠিক আছে, আমরা বাইরে যাচ্ছি।
আসুন।
ভাবি চলুন, চলুন ভাবি, আসুন।
তাহলে তোর মায়ের বুক খালি হবে।
বাহ বাহ দরিয়া বাহ, কি লুকাচ্ছিস?
বাবা, তুমি এ সময়?
পাপ কোনোদিন লুকিয়ে রাখা যায় না। কটা পাপ লুকাবি তুই? হ্যাঁ, কটা পাপ লুকাবি? এই জন্যই আমি তোকে মানুষ করেছি। আমার ছেলে মদ খায়, মানুষ খুন করে।
বাবা,
খবরদার, খবরদার, তুই আর আমাকে বাবা বলবি না। তুই আর সাগরকে তার মায়ের সামনে নিজের হাতে গুলি করেছিস। আমার দুর্ভাগ্য যে তা আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখতে হয়েছে। এমন কাজ তুই কি করে করলি? নাসির সওদাগরের মতো একটা জঘন্য লোকের পক্ষ নিয়ে তুই সাগরকে খুন করতে গেলি?
বাবা, তুমি জানো না।
আমি কিছুই জানতে চাই না, কিছুই শুনতে চাই না। যে অন্যায় তুই আজ করেছিস তা আমি কোনোদিন কল্পনা করতে পারিনি। আমি ভাবতেও পারিনি যাকে আমি নিজের সন্তানের মতো বড় করেছি সে এত বড় পাপ করতে পারে। যদি পারিস তাহলে ওই পাপের প্রায়শ্চিত্ত কর, তা নাহলে জীবনে কোনোদিন তোর ওই মুখ আমি আর দেখবো না, কোনোদিন না।
না, আমি সাগরকে মরতে দেব না, সাগরকে মরতে দেব না।
বিশ্বাস করতে পারছি না, একটা মানুষকে তিন তিনটে গুলি করার পরও সে বেঁচে যায় কিভাবে?
একবার যখন গুলি চলেছে তখন কোনো অবস্থাতেই সাগরকে বাঁচতে দেওয়া যায় না। আজ রাতেই হসপিটালে অ্যাটাক হবে।
না, সাগরের দিকে কেউ তাকালে আমি তার চোখ তুলে নেব।
এসব কি বলছো দরিয়া? ওই ছেলে বেঁচে গেলে আমাদের অবস্থা কি হবে একবার চিন্তা করে দেখেছো?
সওদাগর, সাগরকে আমি গুলি করেছি, ওর হিসাব আমার, মাঝখানে কেউ আসবে না।
কি বলছো দরিয়া, যেখানে পুরো সিন্ডিকেটের অস্তিত্বের প্রশ্ন?
দরকার হলে সিন্ডিকেট থাকবে না।
আমি এক্ষুনি হাসপাতাল উড়িয়ে দেবো।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।